এই এতক্ষণ দেখলেন আমাদের অ্যাপার্টমেন্টের কালী পুজোর ডেকোরেশন। এখন চলুন যাই ডিএ ব্লকের পুজো মণ্ডপে। কিছু স্টিল আর ভিডিও ক্লিপ নিয়ে এই ভিডিও তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
গঙ্গাদিত্য নমঃ। ওম গঙ্গা গঙ্গদিয়ে ভয়াৎ জনানাং লোকে মোতাপি সর্বলোকাৎ বিষ্ণুলোকং।
অবশ্য পবিত্র বা সর্বাবস্থান গতোপি পা ইয়স্মরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নম। মহেশ্বরী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজান দেহি দেহি দেবী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম। সচন্দন বিল্লপত্রাঞ্জলি নম। সপরিবারায় সপরিবারায় সহিত শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম।
ব্যাস, কালী পুজোর অঞ্জলি শেষ হয়ে গেল। আগে আমরা অঞ্জলির সময়, অঞ্জলির শেষে অ্যাকচুয়ালি ফুল ছুঁড়ে মারতাম শান্তিনিকেতন স্টাইলে, কিন্তু এখন আর তা হয় না। এখন একটা কুলোর ওপর সবাই দিয়ে দেয়, আর সেই ফুলটাই পুরুত ঠাকুর ঠাকুরের পায়ে দিয়ে দেয়। মানে ফুল এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না, একেবারে নো পলিউশন। যদিও ফুল কিন্তু বায়োডিগ্রেডেবল। দুর্গাপুজোর সময় এত ফটোশ্যুট হলো আর কালী পুজোয় হবে না তা তো হতেই পারে না। তাই যথারীতি ফটোশ্যুটের পালা এবার। আমি আগেও বলেছি, আবারও বলছি, কালিদি কিন্তু দুর্গাদির অন্য একটা রূপ। কেমিস্ট্রির ভাষায় যাকে বলে অ্যালোট্রফি। মানে ধরুন হিরে, কয়লা, গ্রাফাইট, এই তিনটে তিন রকম, কিন্তু বেসিক্যালি কার্বন। এদের প্রপার্টি আলাদা, এদের অ্যাপিয়ারেন্স আলাদা, কিন্তু বেসিক্যালি কিন্তু সেম। রক্তবীজ আর রক্তবীজ টু দেখে অনেকেই এখন কালীর ব্যাপারটা বুঝে গেছেন। এই রক্তবীজকে মারার জন্যই কিন্তু কালীর জন্ম। দুর্গার তেজ থেকেই কালীর জন্ম হয়েছিল। রক্তবীজ ব্রহ্মার থেকে বর পেয়েছিল যে ওর রক্ত যেখানে পড়বে সেখান থেকে আরও শত শত রক্তবীজ বেরিয়ে আসবে। কেউ রক্তবীজকে মারতে পারছে না। তখন কালীকে সৃষ্টি করল দুর্গা। এই কালী গিয়ে রক্তবীজকে কেটে তার রক্ত পান করলো। কাজে কাজে আর রক্তবীজ হতে পারলো না, আর সেখানেই রক্তবীজ শেষ, ফিনিশ। কালীদি কিন্তু মেইনলি গডেস অফ ডিস্ট্রাকশন, আর কালীদির এমন রূপ যে লোকের মনে ভয় ধরিয়ে দেয়। কালীদিকে নিয়ে সবাই তটস্থ থাকে, কোথাও কোনো ভুল হলো না তো, তাহলে আবার কালীদি রেগে যাবে, রেগে গেলে কি বিপদ হবে কে জানে। দুর্গাদিকে নিয়ে কিন্তু অত চিন্তার নেই, সবাই মনে করে নেয় দুর্গাদি আমাদের বাড়ির মেয়ে, রেগে যেতেই পারে না। এখন যেই ছবিগুলো দেখছেন এগুলো সব লো লাইট ফটোগ্রাফি। এটা হলো আমার খুব ফেভারিট সাবজেক্ট। বুঝতেই পারছেন একটা মোমবাতির আলোয় ছবিগুলো তোলা, মুখের একদিকে আলো একদিকে অন্ধকার। আরও বেশ কিছু লো লাইট ফটোগ্রাফ আছে, কিন্তু সেগুলো এখানে এখন পাবলিশ করতে পারছি না। তার কারণ তার থেকে দু একটা ছবি খবরের কাগজে পাঠাবো যদি ছাপা হয়। আর এই ছবিটা হলো ডিএ ব্লকের মহিলাদের ছবি। কালী পুজোর ছবি তুলবো আর আতশবাজির ছবি থাকবে না তা কি হয়? কিছু স্টিল আর কিছু ভিডিও দিলাম, এনজয় করুন।
मम्मी आप माचिस से जला रहे हो?
अरे यार समय तुम लेके आना, समय तुम लेके आना। अच्छा हमारे एक
रिकॉर्डिंग करना था मेरे को।
खुश हो गया
हाँ लो समझ खुश हो गया तुम्हारा शॉट।
ऊपर का मुंह खोलना पड़ता क्या?
पचास में पच्चीस शॉट तो ऐसे ही निकल रहे हैं। समझ is very disappointed.
तो ये चल जाएगा मेरा।
आधा जा रहा है, आधा सीधा जा रहा है।
मैं तो बंद ही कर दिया वीडियो।
और बोला I give up.
एक मिनट
I cannot hold anymore. I give.
क्या किधर है?
তবে শেষ হয়েও শেষ হয় না, ডিএ ব্লকের খাওয়া দাওয়াটা বাকি আছে। যে কোনো অকেশনেই ডিএ ব্লকের খাওয়া দাওয়াটা কিন্তু জব্বর হয়। দেখুন আর লুচির মতো ফুলুন।
এই একটু বাটি নিয়ে আসো তো ওখান থেকে। তলায় একটা বাটি।
আমাকে ওইটা দেবেন। আলু ভাজা আছে?
না, আলু ভাজা নেই।
ঠিক আছে, না।
আজকের মতো এখানেই শেষ করলাম। কালী পুজো আর দীপাবলির শুভেচ্ছা জানালাম সবাইকে।